কাম অন, পালিয়ে বেড়ানোর আর কোনো মানেই হয় না।
কিন্তু তুই তো বলেছিলি আমার প্রেজেন্সটা তোর কষ্টের কারণ নীরা।
বলেছিলাম, কিন্তু এছাড়া আর উপায় কি বল? এখন এতেই আমাদের অভ্যস্ত হতে হবে। চল না, let's have fun. কি হলো, তোরা দাঁড়িয়ে আছিস কেন? চল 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 চল।
রাজি রাজি রাজি, আমি সব কিছু রাজি, আমি হেরে যেতে রাজি, আমি মরে যেতে রাজি, তুই বললেও মরে যেতে রাজি, ও তুই বললেও মরে যেতে রাজি। তোমার প্রেমে পাগল আমি, ও ও ও ও, তোমার প্রেমে পাগল আমি, ও ও ও ও, তোমার প্রেমে পাগল আমি, ও ও ও ও। না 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 না।
জন্ম জনম গেল বিরহ শোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে কুঞ্জ বনে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে, সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাব কি নির্জনে শয়ন পাতি। সুন্দর হে সুন্দর হে বরমাল্যখানি তব আনব হে, তুমি আনব হে অবগুণ্ঠন ছায়া ঘুচায়ে দিয়ে।
হের লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে বধূ।
রণজয়, তুমি যত তাড়াতাড়ি পারো নলিনীর জন্য অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করো তো, মেয়েটা ডিপ্রেশনে না চলে যায়।
নলিনীর সামনে দাঁড়াতে পারছি না মা, নিজেকে একেবারে অপরাধী মনে হচ্ছে। মেয়েটা একেবারে ভেঙে পড়েছে।
স্বাভাবিক, বিয়ের সমস্ত প্রিপারেশনস হয়ে গিয়েছিল। আমাদের সঙ্গে এমনটা যে ঘটবে আমি জাস্ট ভাবতে পারছি না। ও, it's just unthinkable. আমাদের ফ্যামিলির মেয়ের বিয়ে ভেঙে গেল।
আর আমাদের বাড়ির ছেলে যে এমন একটা বিয়ে করে আনবে সেটা কখনো ভাবতে পেরেছিলাম? নিখিলের পছন্দ যে এত নিচু মানের হতে পারে, কোনো ক্লাস নেই, স্ট্যাটাস নেই।
বিয়ের সময় পছন্দ বা অপছন্দ কোনো ব্যাপারেই নিখিলের কাছে কি কোনো অপশন ছিল?
কেন? এখন তো আছে। নিখিল কেন ডিভোর্সে রাজি হচ্ছে না বলো? এত সাহস ওই মেয়েটার।
আছে, মেয়েটার সাহস আছে। অন্যায়ের সাথে আপোষ করে ক্ষমা কিন্তু চায়নি মৌরি।
হ্যালো,
অন্যায়? ওই গেঁয়ো ভূতটার সাথে এমন কি অন্যায় করেছে তমাল? ও কি বোঝে আমাদের কালচারের? আর এটা কি বিশ্বাস করা যায় যে তমালের মতো ছেলে, তার খেয়ে দেয়ে কাজ নেই, সে মৌরিকে ফ্যান্সি করবে?
তমালের বাবার ক্লাস আছে বলে তমাল নিজে যে ধোয়া তুলসী পাতা আমি কিন্তু তা মনে করি না।
তুমি বলতে কি চাও?
একবার ভেবে দেখো না, ভেবে দেখো না একবার যে তমাল কেন গিয়েছিল মৌরির ঘরে, কেন? মৌরির সঙ্গে কি কি কথা থাকতে পারে তমালের?
আমরা নিখিল আর মৌরি নয়, নলিনীর ফিউচার নিয়ে ডিসকাস করছি এখানে।
মা, আমিও কিন্তু ঠিক।
তোমরা যত তাড়াতাড়ি পারো নলিনীর অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করো। কাল থেকেই তোমরা নেটে সম্বন্ধ দেখা শুরু করে দাও।
মা, মা, নলিনী কি এত তাড়াতাড়ি বিয়েতে রাজি হবে? ও যে তমালকে ভালোবাসত।
হ্যালো, তুমি কেন কখনো কোনো দিনও কোনো কিছুই পজিটিভলি দেখতে পারো না কেন বলো তো? ডিনারের ব্যবস্থা করো, গিয়ে যাও। হ্যালো।
মা, কি ভাবছো? মা?
ভাবছি, ভাবছি সত্যিই তো কেন গেল তমাল ওই মেয়েটির ঘরে?
Good morning.
Good morning.
চা
বাবা, সকাল সকাল একেবারে তৈরি চা তুমি বানিয়েছো, খুব ভালো, ভেরি গুড।
ভালো হয়নি না কাকাই?
হ্যাঁ না ঠিক আছে, ভালোই আছে।
তুমি আমাকে এটা দাও, আমি আবার বানিয়ে দিচ্ছি।
আরে আরে না না, দরকার নেই, দরকার নেই, ঠিক আছে, একদম ঠিক আছে, আর বানাতে হবে না।
কি বানাতে হবে না, তুমি জানো না সকালের চাটা যদি মন মতন না হয় তাহলে পুরো দিনটাই এলোমেলো হয়ে যায়।
আরে এ তো আমার বাবার কথা।
হ্যাঁ, দাদুর কথা।
ঠিক আছে, এক কাজ করা যাক, আজকে আমি তোমাকে চা বানানো শেখাই। এসো, কাম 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 কাম, এসো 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 এসো। চা বানাতে গেলে প্রথমে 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 কি করব? রাইট, প্রথমে আমরা পটটা ভালো করে গরম জলে ধুয়ে নেব। ঠিক আছে। তারপরে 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 চা
চা
কাপ পিছু এক চামচ, তাহলে ক চামচ দেবো?
2 চামচ, তুমি
অ্যান্ড তুমি, that's fine. 1 2 দাও।
2।
এরপরে ফুটন্ত গরম জলটা ওদের ঢেলে দিতে হবে। ঢালো, হয়ে গেছে, ঢালো ঢালো ঢালো, দেখো সাবধানে। আর একটু দাও, আর একটু, ব্যাস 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 ব্যাস। মুখটা ঢেকে দাও। যখন দেখবে পাতাগুলো সমস্ত ভিজে নিচে পড়ে গিয়েছে, তখন জানবে লিকার রেডি। তারপর যা যেরম রুচি, দুধ চিনি যে যেরম নেবে আর কি।
কাকাই, টি ব্যাগের চা?
টি ব্যাগের চা তো সবচেয়ে সহজ, ব্যাগটা কাপে ডিপ করালেই হলো। কিন্তু হ্যাঁ, সুতোটা কাপের বাইরে ঝুলবে। আর টি ব্যাগের চা যখন কাউকে সার্ভ করবে, সঙ্গে একটা এক্সট্রা ডিশ দেবে।
চা খাওয়ার আগে টি ব্যাগটা রাখার জন্য।
রাইট,
কাকাই, চাগুলো নিচে পড়ে গেছে।
ঢেলে ফেলো।
এক মিনিট দাঁড়াও, ব্যাস। Sugar cube 1, thank you. দাও চামচটা দাও। দারুণ গন্ধ বেরিয়েছে। ওয়াও, খুব ভালো হয়েছে, ভেরি গুড। মৌরি, তুমি কিন্তু খুব ভালো student, full marks. Thanks for the tea. এবার নিজেরটাও ঢেলে ফেলো।
চারটে কালো, চারটে লাল আর দুটো সাদা। কি রে দুষ্টুরা, তোদের ঘুম নেই? সারাদিন খালি খেলা করা না? দাঁড়া, প্রণতি আন্টিকে বলে দেব। ফেলুদা, সোনার কেল্লা। আচ্ছা, উহারা কি কাটা বাছিয়া খায়? এটা আমার। কোন সাহসে তুমি একা একা রাস্তায় বেরিয়েছিলে? এটা কলকাতা শহর, তোমার পলাশ ডাঙ্গা নয়। যদি হারিয়ে যেতে কি হতো? মৌরি, খেয়ে নাও, অনেক রাত হয়েছে।
কথা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।